কয়েকদিন থেকে আমার খুব ঝাল ঝাল খাসির মাংস খেতে ইচ্ছে করছিল, তাই আমি আজকে রান্না করলাম। রান্না করলাম যেহেতু, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেগুলো রান্না করবো সবকিছু আমি রেডি করে নিয়েছি। আমি যখন খাসির মাংস রান্না করি তখন আমি খাসির মাংসটা গরম পানি করে ধুয়ে নিই, আর আমি যদি এতে আলু দিই সেটাও আমি তেলে ভাজি করে নিই। আমি নর্মালি যে কোনো মাংস রান্না করলে প্রেশার কুকারে রান্না করি। আমার কাছে প্রেশার কুকার ছাড়া রান্না করলে মজা লাগে না। একই প্রসেস, আপনারা পাতিলে যেভাবে রান্না করেন প্রেশার কুকারের সেম প্রসেসেই রান্না করতে হয়। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়ে তার মধ্যে মশলা দিয়ে একটু কষিয়ে নিতে হয়। মশলা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাংস দিয়ে এটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হয়। তারপরে কষানো হয়ে গেলে আদার্স যেগুলো কাজ আছে সেগুলো করতে হয়। আচ্ছা বলুন তো, আপনাদের কার কার কাছে খাসির মাংসটা মজা লাগে, আবার প্রেশার কুকারের রান্নাটাও কার কার কাছে মজা লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এদিকে আমি মাংসটা বারবার নেড়েচেড়ে কষানোর জন্য রেখে দিচ্ছি। এটা ঢাকনা দিয়েও রেখে দিতে হয়, আমি আর কি রাখি। খাসির মাংস বলতে মানুষ যেটা বোঝে সেটা হচ্ছে খাসির কোরমা। আচ্ছা, আপনারা কে কে খাসির কোরমা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার কাছে কোরমাটা ভালো লাগে না, কারণ আমার মিষ্টি মাংসটা মজা লাগে না। আমার কাছে মাংস হবে ঝাল ঝাল, মানে ঝাল না হলে মাংসটা আমি খেয়ে কোনো মজাই পাবো না, যত ঝাল তত মজা। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, তারপর আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। আপনাদেরকে তো আসল কথাটা বলাই হয়নি, এটা তো আমার কোরবানির মাংস, জানেন তো। সত্যি কথা বলতে আমাদের খাসির মাংসটা ওইভাবে কিনে খাওয়া হয় না, কারণ আমাদের বাসা তো বাজারের পাশে। বাজারের পাশে হওয়াতে আমরা অনেক কিছুই জানতে পারি এবং দেখতে পারি। কারণ আমরা প্রায় প্রায় যখন নিচে নামি তখন দেখি মেয়ে ছাগলগুলো বেঁধে রাখে, কিন্তু পরের দিন ওগুলো সবাই খাসি হয়ে যায়। খাসি হয়ে যায় বলতে আমি বুঝিয়েছি, তখন এগুলা খাসির মাংস হয়ে যায়। এজন্য আমরা কখনো বাজার থেকে খাসির মাংস কিনে খাই না। এদিকে আলুগুলো মাংসের সাথে কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে পানি দিয়ে একটুখানি নেড়েচেড়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিব। আমার এই প্রেশার কুকারে বেশি সিটি দিতে হয় না, মাত্র 4টা সিটি দিলে হয়ে যাবে। আমি 4টা সিটি দিয়ে এটা নামিয়ে নিব। তারপর আমি একটা পাতিলে পেঁয়াজ এবং রসুন লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে একটু জিরা দিয়ে এটা বাগার দিয়ে দিব। আপনারা কে কে মাংসের মধ্যে বাগার দেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। বিশ্বাস করেন, আমার মাংসের বাগার না দিলে সেই মাংস আমি খেতে পারি না। আমার কাছে মাংসটা কোনো মজাই লাগে না। তারপর এটা আমি চুলার উপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব, কারণ ঝোলটা একটু গাঢ় করে নিব। চুলার আঁচটা প্রথমে বাড়ানো থাকলেও পরের দিকে আমি একটু আঁচটা কমিয়ে দিব, কারণ হালকা আঁচে মাংসটা রেখে দিলে মাংসের টেস্টটা ভালো হয়। এরকম করে মাংস রান্না করে আপনি গরম ভাত, পোলাও, রুটি বা পরোটা যে কোনো খাবারের সাথেই আপনি সার্ভ করতে পারেন। আমার তো এরকম মাংসের ঝোল দিয়ে গরম ভাতের সাথে সেই দারুণ লাগে। আমার মাংসের লুকটা আপনাদের কাছে কেমন হয়েছে বলুন তো? আমার কাছে তো দারুণ হয়েছে, কিছু একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এটা একটু নেড়েচেড়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। খাসির মাংসটা এত মজার, আমি যে রান্না করি আমার কাছে তো দারুণ হয়, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমার ছেলে এই মাংসটা খেতে চায় না। আমার ছেলে তো কোনো মাংসই খাবে না, না খাসির মাংস না গরুর মাংস, তার শুধু চাই চিকেন। হাস্যকর বিষয় কি জানেন, শুধু চিকেন কোনটা খাবে? পোলট্রি মুরগিটা। তার দেশি মুরগিটা ভালো লাগে না, পাকিস্তানিটা ভালো লাগে না, শুধু পোলট্রি মুরগি তার কাছে বেস্ট। আমি তো আমার ছেলেকে বলি, কবে না জানি তুই বলিস আমাকে গরুর মাংস রান্না করে দাও চিকেন দিয়ে। এটা আমি মজা করে বললাম। যাই হোক, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, নেক্সটে আবার দেখা হবে আপনাদের সাথে। ততদিন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।